নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আমি এই মহিলাকে দেখিয়ে আপনাদের ক্যাপশনে দিয়েছি যে ইনি কে। আসলে ইনি একজন শারীরিক প্রতিবন্ধী সম্পন্ন মানুষ, যার চলাফেরায় খুবই সমস্যা। তার চাইতেও এখন সারা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষ মানসিক প্রতিবন্ধকতায় ভুগছে। তার শারীরিক প্রতিবন্ধকতাকে অবলীলায় ত্যাগ করে তিনি রাস্তায় নেমেছেন। আসলে তিনি তো শুধু একা নন, এই পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে সরকারের বিরুদ্ধে আঙুল তোলার জন্য, সরকারকে সবক শেখানোর জন্য প্রতিদিন মহিলারা যেভাবে রাস্তায় নামছেন, আপনারা এই মিছিলটাতেই দেখতে পাবেন যে প্রচুর সংখ্যায় মহিলা যারা রাস্তায় নেমে সঠিক বিচারের জন্য আওয়াজ তুলছে। সেই ন তারিখ প্রায় এক মাস হতে চলল, এখনও কিন্তু আমাদের সামনে কিছুই আসছে না, সবই ধোঁয়াশা। এটার বিরুদ্ধেই প্রতিবাদ করতে তিনিও আরও পাঁচজনের সাথে পথে নেমেছিলেন, আওয়াজ তুলেছিলেন। দেখুন সেই মিছিলের বিস্তারিত চিত্র।